ফ্লাইওভারের পাশে, ঠিক পাশেই আমার চোখ আটকে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর সুন্দর বক্স করে পেস্ট্রি কেক বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে যেমন আকর্ষণীয়, খেতে নিশ্চয়ই তেমন সুস্বাদু লাগবে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে, এই যে পেস্ট্রি কালার, পেস্ট কালার, বিভিন্ন কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কালারের পেস্ট্রি কেক কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমরা আসলে দাম সম্পর্কে জানতে চাই। ভাই, আপনার এখানে কি কি ধরনের কেক আছে?
এখানে ভাই চকলেট ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার, বিভিন্ন ফ্লেভারের কেক আছে। এটা হচ্ছে ডায়মন্ড জার কেক। এই যে এই সাইজটা যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড জার কেক, এটা হচ্ছে গিয়ে 50 টাকা করে, যে কোনো যে ফ্লেভারে নেবেন 50 করে ভাইয়া।
হুম হুম হুম
আর এটা ভাইয়া বড় জার কেক যেটা বলে আমরা, এটা 70 করে, যে কোনো ফ্লেভার 70 করে।
হুম হুম
এটা ফুল চকলেটই টাব কেক স্পেশাল, প্রতিটা লেয়ারে চকলেট দেয়।
হুম
ওখানে আরো আছে, এগুলা 120 করে ভাইয়া।
হুম হুম হুম। এটা কত? 120 টাকা।
হ্যাঁ, এটা প্রতিটা লেয়ারে চকলেট দেওয়া আছে, স্পেশাল করে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওইটা ভাইয়া হচ্ছে গিয়ে 1 পাউন্ডের বক্স, 1 পাউন্ডের বক্স, এটা ভাইয়া 400 করে।
হুম, 400 করে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এই ছোট কেকটা খেতে চান তাহলে আপনাকে 50 টাকা দিতে হবে।
এটাও প্রতিটা লেয়ারে চকলেট দেওয়া স্পেশাল, 50 টাকা।
আর যদি একটু বড়, প্রত্যেক লেয়ারে দেখেন চকলেট দেওয়া আছে, এটা যদি খেতে চান তাহলে আপনাকে দিতে হবে 100 টাকা, 70 টাকা।
না, এটা 70 টাকা, এটা 120।
আচ্ছা, 70 টাকা দিতে হবে। আর যদি এইটা নিতে চান, এটা আরও সুন্দর, স্পেশাল, প্রত্যেকটা লেয়ারেই কিন্তু চকলেট দেওয়া আছে।
এটা স্পেশাল, প্রতিটা লেয়ারে চকলেট দেওয়া, গানাশ করা,
এইটা নিলে আপনাকে 100 টাকা। আর
120 করে। এটা 400 ভাইয়া,
এইটা হচ্ছে 400 টাকা। এটা 1 পাউন্ড। এটা প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে বক্স করা আছে, কোন হ্যাঁ, হোমমেড, একদম বাসায় তৈরি কিন্তু তার এই খাবারটা।
সম্পূর্ণ হোমমেড, বাসায় তৈরি করা,
এটা কত?
30 করে ভাইয়া।
মাত্র 30 টাকা। অর্থাৎ 30, 50, 70, 100, 400। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দামের পেস্ট্রি কেক। আসলে আমরা জানি যে বিশেষ করে ছোট ছোট বাচ্চারা কিন্তু এই পেস্ট্রি কেক খুব পছন্দ করে, তারা এটি খেতে চায়। যদি কেউ এই কেকগুলো নিতে চান আপনারা, তাহলে এই যে ভাইয়া দেখছেন, সেই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
আজমপুর,
অথবা আপনারা হচ্ছে এই যে উত্তরা রাজউক যে মার্কেট আছে, কমার্শিয়াল মার্কেট, রাজউক আজমপুর রাজউক কমার্শিয়াল মার্কেটের সামনে আসলেই তার এই স্ট্রিট ফুড দোকানটা পাবেন।
আজমপুর
দেখতে পাচ্ছেন যে আমার আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তার এই কেকের সুন্দর ডিজাইন দেখে আমি থেমে গেছি। তো আমার খুবই ভালো লাগছে। ভাই, আপনার নাম্বারটা বলেন যাতে সবাই ফোন দিয়ে আপনার।
01608870301।
আচ্ছা
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা অর্ডারও নেই, বার্থডে কেকের, যে কোনো অনুষ্ঠানের কেকের অর্ডার নেই উত্তরার ভিতরে।
আচ্ছা, যদি আপনারা কেউ বার্থডে কেক অর্ডার দিতে চান তাহলে কিন্তু এই যে দেখেন কাস্টমার চলে আসছে, তাহলে তার নাম্বারে ফোন দিবেন। সে যে নাম্বারটা বলছে এই নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনার বাসায় কেক পৌঁছে যাবে। খুবই সুন্দর কেক, পছন্দ হয়েছে।